আমাকে ডিম মারছে না, লুকায় ছিল। আজকে যেই জামাতের ভাইরা ডিম মারছে, আমি বলতেছি ওরা যখন গর্তে ছিল কথা বলতে পারতো না, আমি ওদের জন্য কথা বলছি। এই আমি বলছি, এক কথা বলেনি কোনোদিন। আওয়ামী লীগ ছিল তাদের পরিচয়, হঠাৎ করে পাল্টায় ফেলছে, আমাকে সহ্য হচ্ছে না। আমার কথা আসো ডিবেট করি, আমাকে জিজ্ঞাসা করো তোমার কোনো বিষয়ে আপত্তি থাকলে কথা বলি, কিন্তু এইভাবে আক্রমণ করা, জায়গায় জায়গায় হ্যারাসমেন্ট করা, এইটা মানুষের মধ্যে পড়ে না।
ভাই নামটা উল্লেখ করেন, অবশ্যই উল্লেখ করা দরকার।
আপনি নামটা কর না কিটা?
কেন করবেন না? সবাই জানবে না জনগণ?
না, নাম উল্লেখ করবো কি, চলে গেছে তো, সমস্যা নাই।
না না, একদল লোক তো কয়, সবাই লোকজন জানুক,
আপনি চিনেন?
শোনেন, আমি তারপরেও বলি, আমাদের আমাদের দাঁড়িপাল্লার বাইরে থাকলে ভালো হতো। চলে চলে গেল তো। দেখেন, প্রথমে তারা ডিমটা মারছে, সঙ্গে সঙ্গে পুরা গ্রুপ মিলে হাজির হয়ে গেছে। কিন্তু এই যে আপনারা এতগুলো মানুষ দাঁড়াইছেন, এই জন্য ভয়ে কিছু বলে নাই, বুঝছেন? পরপর দফায় দফায় তিনবার হামলা করছে, ঠিক আছে? না না, একটা উপর থেকে একটা সাইড থেকে মারছে, আমি দেখছি। ওরা মোটামুটি ওই যে ওই মোড় থেকে ধরছে, বুঝছেন? মোড় থেকে ধরছে। আমি একটা কথা বলি ভাই, আমি আম ব্যবসা করি, আমাকে এই জন্য অনেকে ট্রোল করে, আম তারেক বিভিন্ন কিছু বলে, আমি এটাতে মাইন্ড করি না, যে বলতেছে বলুক। আচ্ছা, এই রাজনৈতিক জীবনে আঠারো সালের পর থেকে এই যে এতবার জেল খাটছি, গুমের শিকার হয়েছি, রিমান্ডে পুরা শরীর কালো হয়ে গেছে। আমি আপনাদেরকে বলছি, আপনারা এই এলাকায় কখনো দেখছেন কোনো ব্যবসায়ীর কাছে চান্দা চাওয়া, ঝামেলা করা, টাকা চাওয়া, এগুলো করছি কখনো? কোনো নাম গন্ধ দেখছেন? যদি দেখেন, কোনোদিন দেখেন কোনো চুরি দুর্নীতি করছি, আমাকে ডাইরেক্ট মাটির নিচে গাইরে ফেলবেন, আপনারা গাইরে ফেলবেন, কোনো বিচার দেওয়া লাগবে না। কখনো যদি এই দুর্নীতি করি, আমরা ভাই কষ্ট করি। আজকে যেই জামাতের ভাইরা ডিম মারছে, আমি বলতেছি ওরা যখন গর্তে ছিল কথা বলতে পারতো না, আমি ওদের জন্য কথা বলছি। এই আমি বলছি, এখন বলি না কেন? এখন কেন বলি না? যেদিন রিপোর্টার্স ইউনিটিতে দুইজন মুক্তিযোদ্ধাকে কলার ধরে টাইনে মাটিতে ফেলে লাথি মারছে, সেদিন থেকে আমি আর বলি না। সম্ভব না আমার এই সাপোর্ট করা। আমার মুক্তিযোদ্ধারা এখনো বেঁচে আছে, তাদেরকে অসম্মান করবে। দেখেন, বিএনপির ভাইদেরকে বলি, ভালো করে শুনবেন, এতদিন চুপ ছিলেন, যেদিন শহীদ জিয়াউর রহমানের স্বাধীনতা ঘোষণা নিয়ে কটূক্তি করছে, সেদিন নাকে পানি ঢুকছে, কানে পানি ঢুকছে, যে হ্যাঁ, যে কোন জায়গায় আঘাত করতেছে। সবার কাছে ক্ষমা চাই আমি, আমার কোনো আচরণে কষ্ট পেলে। ভালো থাকবেন সবাই, আমার বড় ভাই বড় বোনেরা, দোয়া চাই সবার।